আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি এসেছি আমার রান্নাঘরে নতুন একটা রেসিপি নিয়ে, সেটা হচ্ছে আলু দিয়ে পরোটা বানাবো। আপনারা সবাই দেখবেন। এই যে আলু, এই যে এখানে আলু সিদ্ধ করা আলু এবং ধনে পাতা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর লেচি করা আটা, ময়দা লেচি করে রেখেছি। এখন এই আলুটা মিক্সড করে নিয়ে তারপর পরোটা বানাবো। বন্ধুরা, এখন হচ্ছে আলু মিক্সড করার জন্য লবণ দিব, পরিমাণ মতো লবণ দিব। তারপর ভেজে রাখা গুঁড়া মশলা দিব। এখন ভালো করে মিক্সড করে নিব। পেঁয়াজ, কাঁচামরিচ, ধনের পাতা এগুলা মিক্সড করে ভালো করে মিক্সড করতে হবে। মিক্সড করে আলুটা মিক্সড করব। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। এখন পরিমাণ মতো একটু সরিষার তেল দেব, দিয়ে ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করা হয়ে গেছে, আর একটু সময় লাগবে। অবশ্যই সুন্দর লাগতেছে। আপনারা শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখবেন। হয়ে গেছে, আমার আলুটা মিক্সড করা হয়ে গেছে। এখন লেচি করা ময়দা, এখন পরোটা বানাবো। লেচি করা ময়দা দিয়ে পরোটা বানিয়ে নেব। আপনারা এরকম করে বাসায় বা বাড়িতে বানিয়ে খাবেন, দেখতে যেমন ভালো লাগবে ওরকম খেতেও মজা লাগবে। যে আর একটা রেডি করতেছি। এখানে আরো একটু আলুর কুলগুলো ভরে নিব। এইভাবে মুখগুলো আটকায় নিব।
এভাবে সুন্দর করে মুখগুলো আটকায় নিতে হবে। এই যে আর একটা আলুর পরোটা রেডি হয়ে গেল। এইভাবে সবগুলো এরকম করে করে নিব। দুইটা হয়েছে, এখন আরো চারটা বাকি। আসলে আলুর পরোটা খেতে খুব মজা লাগে, ভালো লাগে, বাচ্চারাও খুব পছন্দ করে। আসলে খুবই ভালো লাগে খেতে। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। আলুর লেচিগুলো এভাবে বেলে নিব একটা একটা করে। এটা হয়ে গেছে। এখন তাওয়াতে আলু পরোটাগুলো দিয়ে দিব। প্রথমে তেল দিব না, আগে মানে এ পাশ ও পাশ করে ভেজে নেব, তারপরে তেল দিব। রুটির মতো করে ভেজে নিতে হবে। এই পাশে হয়ে গেছে, এবার এ পাশে। এবার তেল দিয়ে দিব। দুই পাশে ভালোভাবে হয়ে গেছে। দেখেন অনেক সুন্দরভাবে ভাজা হচ্ছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, খেতেও মজা লাগবে। দেখেন এই পাশেও অনেক সুন্দর হয়েছে বন্ধুরা। এবার তুলে নিব, হয়ে গেছে। আর একটা এই যে বানাচ্ছি, পরোটা বানাচ্ছি, পরোটা বানানো হয়ে গেছে। এটাও আসলে অনেক সুন্দর দেখা যাচ্ছে, খেতেও ভালো লাগবে। আর একটু তাড়াতাড়ি করতেছি, তারপরে একটু গ্রামের বাড়ি যাবো আজকে, এই জন্য সকালবেলা ভাবলাম যে একটু আলু পরোটা বানাই, যে শর্টকাটে তাড়াতাড়ি হয়ে যাবে।
কি খবর খাচ্ছ তাসিন? কেমন লাগছে তোমাকে?
কি খাচ্ছ তোমরা?
আলু পরোটা।
আলু পরোটা।
হ্যাঁ,
খেতে কেমন লাগছে বলো? নাইস না?
মজা।
হ্যাঁ, তাহসিন কেমন লাগছে?
তুমি বানাইছো?
হ্যাঁ তাহসিন কেমন লাগছে বাবা? তাই?
তাসিনকে খুব ভালো লাগতেছে।
তাই তুমি আরো খেতে চাও?
আমি
তুমি আরো খেতে চাও তাহসিন? হ্যাঁ, তোমাকে কেমন লাগছে বলো?
একটু টেস্ট করে দেখি কেমন লাগে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমি বাড়িতে যাবো তো।
খুব টেস্ট,
খুব টেস্ট না? তাহলে আরো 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 মানে বানিয়ে খাওয়ানো যাবে তাহলে।
সেই সব অবশ্যই।
আচ্ছা, এটা আমাদের সকালবেলার
হ্যাঁ
প্রতিদিনের নাস্তা চলবে নাকি?
নাস্তা ছিল, এটা আমাদের সকালবেলার ব্রেকফাস্ট।
হ্যাঁ।
হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগছে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।